বছরের সেরা খেজুর, এটা হলো বছরের সেরা খেজুর। এই যে দেখেন কত সুন্দর। এই বছর আরবের খেজুর ফাঁকছে কিনা গাছ থেকে আমি বের করে দেখাবো। মানে কোনটা বলতেছি, খেজুর তো সৃষ্টি করছে আল্লাহ তাআলা, আমরা বন্দারা খাবো, ঠিক আছে, মানে আমাদের জন্যই সৃষ্টি করেছে আল্লাহ তাআলা। তো এখন কিন্তু খেজুর পাকার মানে ফুল সিজন আসতেছে সামনের দিকে। তো এখন কিন্তু খেজুরগুলা গাছে কাঁচা রয়েছে। তো এটার ভিতরে খেজুর ফাঁকছে কিনা এখন আমি আপনাদেরকে পাকা খেজুর দেখাবো যে পাকছে কিনা। আসুন তাহলে, let's go. আর যারা যারা আমার ভিডিওগুলো দেখতে অনেক বেশি ভালোবাসেন তারা সবসময় আমাকে ফলো করবেন, লাইক করবেন। আসুন এখন গাছের গোড়া চলে যাই, আগে খেজুরগুলো দেখাই। মাশাল্লাহ মাশাল্লাহ গায়েস, মাশাল্লাহ বলবেন সবাই একটু একটু। এই যে দেখেন মাশাল্লাহ, এই যে দেখেন মাশাল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর। দেখেন দর্শক, আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর। এই যে দেখেন, এই যে খেজুর কোনো অভাব না। আমি এখন দেখতেছি পাকা খেজুর আছে কিনা। এই যে এই যে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক দেখতেও তো পাইলেন বছর বছরের সেরা খেজুর, এটা হলো বছরের সেরা খেজুর। এই যে দেখেন কত সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ, এখন এই খেজুরটা আমি চাইলে খাইতে পারি, কি বলেন আপনারা? অবশ্যই বলবেন, তাহলে আমি কিন্তু এই খেজুরটা চলা খাম। দেখি খেয়ে ফেলি। মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে দেখেন, বিসমিল্লাহ, নিচে পড়ে গেছে। এই যে দেখেন, এই যে এই সিজনের প্রথম খেজুর খাচ্ছি আমি। বিসমিল্লাহ। দর্শক মধু ফেল যাবে, মধু মধু কি মধু ফেল যাবে, এটা এত মিষ্টি, আহ এত দারুণ খেজুর। আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর দেখেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটু দোয়া করেন। হ্যাঁ, এই এই থোকরার ভিতরেও ফাঁকা খেজুর আছে, ঠিক আছে, এটার ভিতরেও আছে, এটার ভিতরেও ফাঁকা খেজুর আছে। তো এখন আপনারা দেখলে কিন্তু বুঝবেন না কিন্তু, ঠিক আছে, মানে আমি বুঝবো কেন আমি এখানে সবসময় কাজ করি। তো এখন হঠাৎ করে একজন মানুষ আসলে এখানে পাকা খেজুর খুঁজে পাবে না, কিন্তু আমি পাবো, আমার জন্য কোনো ব্যাপার না বিষয়টা, ঠিক আছে। এই যে দেখেন, এগুলো সম্পূর্ণ ভিতরে ফাঁকা খেজুর আছে, একেবারে না হলে এখান থেকে আমি কি আধা কেজি কাছাকাছি খেজুর ফাঁকা আমি এখান থেকে তুলতে পারবো, ঠিক আছে। মানে এখানে এতগুলো খেজুর আছে এখানে। আর এই যে এগুলাতে খেজুর নাই কেন জানেন? এগুলো হলো বেটা খেজুর গাছ, মানে ঠিক আছে, এগুলো রাজ্জাল, আরবিতে বেটার ছেলেদেরকে বলা রাজ্জাল, ঠিক আছে, এটা হলো রাজ্জাল। আর এটা হলো হরমা খেজুর, মানে মহিলা। তো বুঝতে তো পারলেন খেজুর বাগানটা কেমন লাগছে। এই যে দেখেন সাড়ে চারো সাইডে খেজুর বাগান, ঠিক আছে, খেজুরের কোনো অভাব নাই। আর এটা হলো সবচেয়ে এই বাগানের বড় গাছ। তো এটা তো এই যে এটা গাছের আগে কিন্তু আমি এখনো দেখতে পাইতেছি পাকা খেজুর, ঠিক আছে।